হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর সকাল সকাল ছাদে চলে এসেছি। চলো তোমাদের আমার ছোট্ট ছাদ বাগানটা তোমার সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো গাছ ভর্তি বেগুন হয়ে আছে। এখানেও দেখো দুটো গাছ লাগিয়েছি, বেগুন হয়েছে গাছে প্রচুর। আর দেখো লঙ্কা দেখতে পাচ্ছ, কত বড় বড় গাছে লঙ্কা বেরিয়েছে। আর উচ্ছে দেখো কত বড় বড় উচ্ছে হয়েছে গাছটাতে। এখন ওগুলো ছোট ছোট আছে, বড় হবে। এই যে দেখতে পাচ্ছ উচ্ছে ঝুলছে, এই যে এখানেও হয়েছে। আর দেখো এইটুকুনি ছোট্ট গাছটা, এটাতে কত সুন্দর লাউ ধরেছে। এই যে দেখতে পাচ্ছ একটা লাউ হয়েছে। আর এগুলো সব লঙ্কা চারা। এই যে দেখো কত বড় বড় লঙ্কা হয়েছে গাছে। এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় গাছে লঙ্কা হয়েছে, দেখো পুরো গাছ ঝেপে লঙ্কা হয়েছে। এই যে দেখো। আর এখানে এই যে পুঁই শাক লাগিয়েছি, এগুলো এখন চারা বেরোচ্ছে ছোট ছোট। তো লঙ্কার সাইজগুলো খুব বড় বড়, কত সুন্দর সুন্দর কত বড় বড় লঙ্কা হয়েছে দেখো, লম্বা লম্বা গাছ ঝেপে কিন্তু লঙ্কা হয়েছে। দেখো গাছ ভর্তি প্রচণ্ড লঙ্কা হয়েছে, প্রচুর পরিমাণে গাছের লঙ্কার উচ্ছেও খুব অনেক উচ্ছে হয়েছে বড় বড়। এই যে দেখতে পাচ্ছ উচ্ছে হয়েছে, এখন ছোট ছোট আছে, একটু বড় হয়ে যাবে আস্তে আস্তে। আর গাছে বেগুন কিন্তু প্রচুর বেগুন হয়েছে। এই বেগুনটা সব থেকে আগে হয়েছিল, এটা বড় হয়ে গেছে। আর এই যে দেখো এখানে এত ফুল দিয়েছে যে বেগুন বেরোচ্ছে। আর এই গাছটাতেও কত বেগুন হয়েছে। আর এখানে যে টমেটো চারা লাগিয়েছে, ওগুলো এখন ফুল বেরিয়ে গেছে। এখানেও পুঁই শাক লাগানো হয়েছে। লাউটা দেখো কত সুন্দর হয়েছে, এইটুকুনি ছোট্ট গাছে কিন্তু লাউ হয়ে গেছে। তো তোমরা কারা কারা এরকম ছাদ বাগান করতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।